সবার কি অবস্থা, সবাই কেমন আছেন? আবারও চলে আসলাম Abaya CollectionSS page থেকে নতুন কিছু কালেকশন নিয়ে চলে আসলাম। জমজম লোন, দারুণ একটি কালেকশন। এই মুহূর্তের কিন্তু আপনার ভাইরাল ড্রেস এটি, সবাই জানেন, ঠিক আছে? অনেক কম দামে দিব আজকে, একদম কম দামে পেয়ে যাবেন আজকে জমজম লোন। পরে শেয়ার করবেন। অস্থির একটা কালেকশন দেখতেই পাচ্ছেন জমজম লোনের ভিতরে। আপনারা হাতে পেলে জাস্ট অবাক হয়ে যাবেন, এত সুন্দর একটা ড্রেস। সালোয়ারের কাপড়টা থাকবে পুরো 2.5 গজ, এই যে। আর ওড়নাটা কিন্তু দারুণ, ওড়নাটা কিন্তু দারুণ একটা ওড়না, পুরো পুরো 5 হাত থাকবে, পুরো 5 হাত থাকবে ওড়নাটা। জাস্ট অসাধারণ, জাস্ট অসাধারণ কিন্তু একটা ওড়না পেয়ে যাচ্ছে। হ্যাঁ, আর এটা কিন্তু আপনার পিওর কটন থাকবে, একদম সফট, একদম সফটের ভিতরে কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা এই ড্রেসটা। ড্রেসটার দাম পড়বে মাত্র 1000 টাকা। ড্রেসটার দাম পড়বে মাত্র 1000 টাকা। যাদের ভালো লাগবে তারা অবশ্যই আমাদের পেজে যোগাযোগ করবেন। যারা ইউটিউব চ্যানেল থেকে দেখবেন আমাদের whatsapp নাম্বারে যোগাযোগ করবেন। মাত্র 1000 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন এই সুন্দর ড্রেসটি। হাতার কাপড় কিন্তু এখানে দেয়া আছে, হাতার কাপড় কিন্তু এখানে দেয়া আছে।
আছে, পুরোটা ড্রেস কিন্তু পেয়ে যাচ্ছে মাত্র 1000 টাকা। পিওর কটনের ভিতরে হবে, পিওর কটনের ভিতরে হবে। এত সুন্দর একটি ড্রেস পেয়ে যাচ্ছেন মাত্র 1000 টাকা। অবিশ্বাস্য দামে, অবিশ্বাস্য দামে কিন্তু পেয়ে যাচ্ছেন এই ড্রেসটা। ঠিক আছে, এই ড্রেসটা মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকায় কিন্তু এই সুন্দর ড্রেসটি পেয়ে যাচ্ছেন। অসাধারণ ডিজাইন। ঠিক আছে, মাত্র 1000 টাকা। যাদের ভালো লাগবে তারা আমাদের সাথে যোগাযোগ করে নিয়ে নেবেন। 1000 টাকা, পিওর সুতি ড্রেসটা মাত্র পেয়ে যাচ্ছে 1000 টাকা। আর একটা ডিজাইন দেখেন, ওয়াও, এই ডিজাইনটা কিন্তু চমৎকার, এই ডিজাইনটাও কিন্তু চমৎকার একটি ডিজাইন। ঠিক আছে, চমৎকার একটি ডিজাইন, পুরো সুতির ভিতরে, অসম্ভব সুন্দর এই ড্রেসটা, অসম্ভব সুন্দর এই ড্রেসটা মাত্র পেয়ে যাচ্ছেন 1050 টাকা, সরি 1000 টাকা। 1000 টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর একটি ড্রেস। সালোয়ার কাপড় কিন্তু পুরো 2.5 গজ থাকবে, পুরো 2.5 গজ থাকবে। ও ওড়নাটা দেখেন, অসাধারণ, অসাধারণ কিন্তু আপনার ওড়নাটা হবে, অস্থির ডিজাইন, অস্থির ডিজাইন। এটা ড্রেসটা মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকায় কিন্তু এত সুন্দর একটা ড্রেস পেয়ে যাচ্ছে। এই যে অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর একটি ডিজাইন কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র 1000 টাকায়। 1000 টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর একটি ড্রেস, দাম পড়বে মাত্র 1000 টাকা। যাদের ভালো লাগবে তারা অবশ্যই আমাদের স্ক্রিনশট দিয়ে পেজে মেসেজ করবেন, অথবা যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। মাত্র 1050 টাকা, ড্রেসের প্রাইস পড়বে মাত্র 1000 টাকা। অসাধারণ ডিজাইন, কালারটা দেখেন, অসাধারণ, অসাধারণ ডিজাইন, কম্বিনেশনটা দেখছেন, কালারটা দেখেন এত সুন্দর। পুরো 5 হাত থাকবে ওরা, পুরো 5 হাত থাকবে। ঠিক আছে, যাদের ভালো লাগবে তারা অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের পেজে যোগাযোগ করবেন। পুরো কটনের ভিতরে হবে, ও, এই ডিজাইনটা দেখেন, এই ডিজাইনটা কিন্তু অসাধারণ একটা ডিজাইন, অসাধারণ একটা ডিজাইন। দেখছেন এত সুন্দর একটা ডিজাইন, অসাধারণ, অসাধারণ একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন মাত্র 1000 টাকা। সালোয়ারের কাপড় একদম সফট থাকবে, একদম সফট, ঠিক আছে, একদম সফট থাকবে, কটনের ভিতরে হবে। যাদের ভালো লাগবে তারা অবশ্যই স্ক্রিনশট দিয়ে নেবেন। ওড়নাটা দেখেন, অসাধারণ ডিজাইন, চমৎকার ডিজাইনের ভিতরে কিন্তু এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকা পড়বে। অসম্ভব সুন্দর ডিজাইনটাও কিন্তু অসম্ভব সুন্দর হচ্ছে। মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন এত সুন্দর একটি ডিজাইন, মাত্র 1000 টাকা। 1000 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন এই সুন্দর ড্রেসটি। যাদের ভালো লাগবে তারা অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের পেজে যোগাযোগ করবেন। মাত্র 1000 টাকা। জমজম সুইস লোন, মাত্র 1000 টাকা। আর একটা ডিজাইন দেখেন, অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর একটি ডিজাইন। বডি কিন্তু ফ্রি সাইজ থাকবে, body free size, body free সাইজের ভিতরে পেয়ে যাবে। অসম্ভব সুন্দর। নিচের প্যানেলটায় কিন্তু সুন্দর করে কাজ করা আছে, ঠিক আছে। জমজম সুইস লোন, যাদের ভালো লাগবে তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে নিয়ে নেবেন। জমজম সুইস কটন, অসম্ভব সুন্দর একটা ড্রেস। ওয়াও, এই ড্রেসটার ওড়নাটা দেখেন, অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর, ঠিক আছে, অসম্ভব সুন্দর এই ড্রেসটি। যাদের ভালো লাগবে তারা অবশ্যই আমাদের পেজে যোগাযোগ করে নেবেন। যার যেটা ভালো লাগবে তারা কিন্তু অবশ্যই স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। অসম্ভব সুন্দর একটি ডিজাইন, মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকায় কিন্তু এই ড্রেসটা পেয়ে যাচ্ছে। যাদের ভালো লাগবে অবশ্যই আমাদের পেজে যোগাযোগ করবেন। যারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখবেন তারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। মাত্র 1000 টাকায় জমজম সুইস লোন। এই ডিজাইনটা দেখেন, অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর। এই ডিজাইনটা দেখেন, অসম্ভব সুন্দর একটি ডিজাইন। সালোয়ারের কাপড়টা হবে পুরো 2.5 গজ, ওড়না থাকবে আপনার পুরো 5 হাত। অসম্ভব সুন্দর দেখেন, কালারটা দেখেন, অসম্ভব সুন্দর। যাদের ভালো লাগবে তারা অবশ্যই আমাদের পেজে যোগাযোগ করে নেবেন। একদম কটনের ভিতরে হবে, একদম কটনের ভিতরে হবে। যাদের ভালো লাগবে তারা অবশ্যই যোগাযোগ করে নেবেন। হাতার কাপড় দেয়া আছে, অসম্ভব সুন্দর একটি ডিজাইন। ব্যাক পার্টটা হচ্ছে এই যে, ব্যাক পার্টটাও কিন্তু অসম্ভব সুন্দর, ব্যাক পার্টটা কিন্তু অসম্ভব সুন্দর, ঠিক আছে? অসম্ভব সুন্দর একটি ড্রেস, মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকায় পেয়ে যাচ্ছে এই সুন্দর ড্রেস, মাত্র 1000 টাকা। যাদের ভালো লাগবে তারা অবশ্যই স্ক্রিনশট দিয়ে নেবেন। 1000 টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর একটি ড্রেস।
এগুলো সবগুলো ভালো করে এগুলো তোর পরলেও ভালো লাগবে, পরলেও
ও, এই ড্রেসটা দেখেন, অসম্ভব সুন্দর একটি ডিজাইন, অসম্ভব সুন্দর একটি ডিজাইন এবং কালার কম্বিনেশনটা দেখেন, এত সুন্দর, এত সুন্দর একটি ড্রেস পেয়ে যাচ্ছেন মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকা।
পরলেও অনেক সুন্দর লাগবে।
একদম কটনের ভিতরে হবে, কটনের ভিতরে হবে, অসম্ভব সুন্দর। কিন্তু প্রিন্টের কাজ করা আছে, প্রিন্টের কাজ করা আছে, অসম্ভব সুন্দর।
ড্রেসটা দেখেন, এত সুন্দর কম্বিনেশনটা, জাস্ট অস্থির একটা কালার, জাস্ট অস্থির একটা কালার।
ভালোই না পরলে ভালো।
ওড়নাটা দেখেন, ওড়নাটা দেখেন, অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর একটি ডিজাইন। যাদের ভালো লাগবে তারা আমাদের whatsapp নাম্বারে অথবা আমাদের পেজে মেসেজ করবেন। মাত্র 1000 টাকায় সুইস লোনের কটন ড্রেস, অসম্ভব সুন্দর। আচ্ছা, এটার ব্যাক পার্টটা একটু দেখিয়ে দেই। ব্যাক পার্টটাও কিন্তু অসম্ভব সুন্দর। এই যে দেখেন, ব্যাক পার্টটা দেখেন, অসম্ভব সুন্দর। যাদের ভালো লাগবে তারা অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন। অসম্ভব সুন্দর একটি ড্রেস, মাত্র 1050 টাকা, মাত্র 1050 টাকা। যাদের ভালো লাগবে অবশ্যই আমাদের পেজে যোগাযোগ করবেন। একদম নতুন একটা জমজম দেখেন, একদম নতুন নতুন একটা জমজম, নতুন ডিজাইন, অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর একটা ডিজাইন, একদম নতুন কালেকশন, একদম নতুন কালেকশন। এতটুকু বলতে পারি যে আমাদের কাছ থেকে ড্রেস নিলে আপনারা ঠকবেন না। এত কম দামে আমরা দিচ্ছি, একদম কম দামে। ওয়াও, এটা ড্রেসটা দেখেন, অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর একটি কম্বিনেশন, জমজম সুইস লোন কটনের ভিতরে কিন্তু পেয়ে যাবেন মাত্র 1000 টাকা। অসম্ভব সুন্দর, এটা ডিজাইনটা দেখেন, অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর এই জিনিসটা,
এগুলো সবই করে।
মাত্র 1000 টাকা। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি, ব্যাক সাইডটা কিন্তু অসাধারণ। ব্যাক সাইডটা দেখেন, অসম্ভব সুন্দর একটি ডিজাইন। যে হাতার কাপড় দেয়া আছে, হাতার কাপড়টা নিচে দেয়া আছে। জমজম সুইস কটন, একদম পিওর কটনের ভিতরে পেয়ে যাচ্ছেন এই ড্রেসটা মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকা পড়বে।
মাত্র 1000 টাকায় এত সুন্দর একটি ডিজাইন, 1000 টাকা, 1000 টাকায় এত সুন্দর একটি ড্রেস, একদম সফট কাপড়ের ভিতরে। যাদের ভালো লাগবে তারা অবশ্যই স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। কটনের ভিতরে, একদম কটনের ভিতরে ড্রেসটি পেয়ে যাচ্ছেন মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকা। যাদের ভালো লাগবে তারা অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের পেজে মেসেজ করবেন। 1000 টাকা। ঢাকার ভিতরে 80 টাকা, ঢাকার বাহিরে 150 টাকা ডেলিভারি চার্জ। ঢাকার ভিতরে 80 টাকা, ঢাকার বাহিরে 150 টাকা ডেলিভারি চার্জ। ওয়াও, এই ডিজাইনটা দেখেন, অসাধারণ একটা ডিজাইন। এটার ভিতরে চারটা কালার পেয়ে যাবেন, এটার ভিতরে চারটা কালার পেয়ে যাবেন। খুবই সুন্দর একটা ড্রেস, অসাধারণ একটা ড্রেস, অস্থির একটা কালার, অস্থির একটা কালার দেখেন। ওয়াও, এটা ওড়নাটা দেখেন, ওড়নাটা দেখেন, ওড়নাটা দেখলে কিন্তু আপনার মন ভালো হয়ে যাবে। হাতে পেলে আপনারা বুঝতে পারবেন যে ড্রেসটা কতটা ভালো, ড্রেসটা কত ভালো আপনি তখন বুঝতে পারবেন। আমাদের ইউটিউব চ্যানেলে আপনারা জানেন যে অনেক দিন থেকে কিন্তু আমরা ভিডিও দিতেছি, অনেক দিন থেকে কিন্তু আপনারা আমাদেরকে চিনেন, ঠিক আছে।
তবে সাবস্ক্রাইবার দেখেই তো আর কষ্ট করতেছে।
এতটুকু ভরসা রাখতে পারেন যে আমাদের কাছ থেকে ড্রেস নিলে আপনারা কখনো ঠকবেন না।
সাবস্ক্রাইব দরকার।
মানসম্মত ড্রেস দেওয়ার চেষ্টা করবেন। ড্রেসটা দেখেন, অসাধারণ একটা ডিজাইনের ড্রেস, ঠিক আছে, অসাধারণ একটা ড্রেস। মাত্র 1000 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন এই ড্রেসটা, ঠিক আছে। যাদের ভালো লাগবে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। ভিডিও ডিসক্রিপশনে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনারা সেখানে কিন্তু যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন। যারা পেজ থেকে দেখতেছেন আমাদের পেজে সরাসরি মেসেজ করবেন। যারা ইউটিউব থেকে দেখতেছেন তারা ভিডিও ডিসক্রিপশনে পেজের লিংক আছে, তারপরে হচ্ছে আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সেখানে কিন্তু যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন। জমজমের সুইস লোন, একদম পিওর কটন হবে, একদম পিওর কটন। যাদের ভালো লাগবে তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে নিয়ে নেবেন। ব্যাক সাইডটা একটু দেখিয়ে দিই, ব্যাক সাইডটা কিন্তু অসাধারণ সুন্দর, ঠিক আছে। ব্যাক সাইডটা দেখেন, অস্থির। ব্যাক সাইডটা কিন্তু অনেক সুন্দর, কাপড়টা অনেক সফট, হাতে পেলে জাস্ট আপনার মনটা খুশি হয়ে যাবে যে না, 1000 টাকা একটা ড্রেস কিনছেন, আপনার অনেক ভালো একটা ড্রেস দিয়েছি। এতটুকু মনে রাখবেন যে AbayaCollectionSS কখনো আপনাদেরকে ঠকাবে না, আপনাদের বিশ্বাস নষ্ট হবে না, এতটুকু বলতে পারি। AbayaCollectionSS আপনাদের কাছে ছিল, আপনাদের ভালোবাসার কাছে ছিল, অবশ্যই সেটা আমরা রাখার চেষ্টা করব। একদম সফট কাপড়, কটনের ভিতরে একটা অসাধারণ, একদম মাখনের মতো, একদম মাখনের মতো পেয়ে যাবেন এই ড্রেসটি মাত্র 1000 টাকা। মাত্র 1000 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন এই ড্রেসটা, একদম আরামদায়ক একটা ড্রেস। যাদের ভালো লাগবে তারা অবশ্যই আমাদের পেজে যোগাযোগ করে নেবেন। দেখেন অসাধারণ একটা ডিজাইন, কম্বিনেশনটা দেখেন ড্রেস, অস্থির একটা কালার, অস্থির অস্থির একটা কালার। যাদের ভালো লাগবে তারা অবশ্যই আপনারা আমাদের whatsapp নাম্বার অথবা আমাদের পেজে মেসেজ করে নেবেন। আর একটা ডিজাইন দেখাই, অনেক সুন্দর একটা ডিজাইন, একদম মনটা আপনার দেখলে ভালো হয়ে যাবে। আর ড্রেস আপনার হাতে পেলে আপনি তখন বুঝতে পারবেন যে এত সুন্দর একটা ড্রেস এত কম দামে, বিশ্বাস করতে পারবেন না। সালোয়ারটা পিওর কটনের ভিতরে পাবেন, একদম পিওর কটন, মাত্র 1000 টাকা। এটার আপনার ওড়নাটা দেখেন এত সুন্দর, ওড়নাটা এত সুন্দর, একদম অবিশ্বাস্য দাম। এত কম দামে আসলে কিভাবে সম্ভব? অনেক সুন্দর একটা ডিজাইন, অনেক সুন্দর, মাত্র 1000 টাকা, জমজম সুইস কটন লোন, ঠিক আছে, মাত্র 1000 টাকা পড়বে এই ড্রেসটার প্রাইস। যাদের ভালো লাগবে তারা অবশ্যই আমাদের পেজে যোগাযোগ করে নেবেন, ঠিক আছে, মাত্র 1000 টাকা। AbayaCollectionSS কখনো আপনাদেরকে ঠকাবে না, এতটুকু বিশ্বাস রাখতে পারেন যে আপনাদেরকে কখনো ঠকাবে না। ভালো একটা ড্রেস দিব যেন আপনারা রিটার্ন ব্যাক করতে পারেন, এতটুকু বিশ্বাস আমাদের উপরে রাখবেন। অসম্ভব সুন্দর একটা কালেকশন, মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকা। ব্যাক পার্টটা একটু দেখিয়ে দিই, ব্যাক পার্টটা দেখেন, অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর একটি ড্রেস, মাত্র 1000 টাকা। মাত্র 1000 টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন এত সুন্দর একটা ড্রেস। হাতার কাপড়টা কিন্তু অনেক সুন্দর, ঠিক আছে, অসম্ভব সুন্দর একটা। এই যে হাতার কাপড়টা দেয়া আছে, আপনাদের মন মতো বানিয়ে নিতে পারবেন, একদম body free size, body free size পেয়ে যাবেন মাত্র 1000 টাকা। মাত্র 1000 টাকায় কিন্তু এত সুন্দর একটা ড্রেস পেয়ে যাচ্ছেন।
যাদের ভালো লাগবে তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে নিয়ে নেবেন। অসম্ভব সুন্দর একটা ডিজাইন, জমজম সুইস কটন লোন, একদম কম দামে পেয়ে যাচ্ছে, মাত্র 1000 টাকা। অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর একটি ডিজাইন। এই যে দেখেন, একটু কমাই, অসম্ভব সুন্দর। ড্রেসটার প্রাইস পড়বে মাত্র 1000 টাকা। ড্রেসটার প্রাইস পড়বে মাত্র 1000 টাকা। যাদের ভালো লাগবে অবশ্যই আমাদের whatsapp নাম্বার অথবা ফেসবুক পেজে মেসেজ করবেন। 1000 টাকা পড়বে এই ড্রেসটার প্রাইস। ও, এই ড্রেসটা দেখেন, অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর একটি ডিজাইন। ওয়াও, অসাধারণ। দেখেন এই ড্রেসটা দেখেন, একদম মন ভালো হয়ে যাওয়ার মতো এত সুন্দর একটি ডিজাইন। সালোয়ার কাপড়টা পাবেন পুরো 2.5 গজ। ওড়নাটা দেখেন, অসম্ভব সুন্দর একটি ওড়না। কালারটা দেখছেন, এত সুন্দর এই কালারটা, আপনি হাতে পেলে জাস্ট অবাক হয়ে যাবেন যে এত কম দামে এত সুন্দর ড্রেস। আমাদের চ্যানেল থেকে প্রথম আমরা ভিডিও দিতেছি, AbayaCollectionSS এই চ্যানেল থেকে আমরা প্রথম দিতেছি। আপনাদের একদম কম দামে ড্রেস দিয়ে দেব, একদম কম দামে, বলতে পারেন যে একদম কেনা দামে দিয়ে দেব। এতটুকু বিশ্বাস করতে পারেন যে একদম কেনা দামে দিয়ে দেবো বলতে পারেন। মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকা পেয়ে যাচ্ছেন এত সুন্দর একটি ড্রেস। যারা আমাদের পেজ থেকে দেখতেছেন তারা অবশ্যই ভিডিওটি একটু লাইক কমেন্ট করবেন, একটু শেয়ার করবেন। কারণ হচ্ছে আমাদের পেজটা অনেক ছোট, পেজটা অনেক ছোট। আপনারা পেজটা ভালোবাসা দিয়ে একটু পেজটা বড় করে দিবেন, লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর ড্রেস হাতে পেলে অবশ্যই আপনারা বুঝতে পারবেন যে আমরা কখনো আপনাদেরকে ঠকাবো না, আপনারা এতটুকু বিশ্বাস করতে পারেন। 1000 টাকায় মাত্র এই ড্রেসটা দিয়ে দিচ্ছি, একদম কেনা দাম বলতে পারেন। কারণ আমরা হচ্ছে নতুন শুরু করতেছি, আমাদের ইউটিউব চ্যানেল থেকে ভিডিও যাবে AbayaCollectionSS এবং হচ্ছে আমাদের পেজ। আপনারা যারা দেখবেন অবশ্যই আমাদের পেজটা ফলো দিয়ে রাখবেন এবং যারা ইউটিউব থেকে দেখতেছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আপনারা ড্রেস নেন আমাদের কাছ থেকে একদম হিসেবে কেনা দামে আমরা ড্রেস দিব, যেন আপনাদের যেভাবে ভালোবাসা পেয়েছি, আমাদের চ্যানেলটা যেভাবে আপনারা সাপোর্ট করেছেন সেভাবে আপনারা সাপোর্ট করে আমাদের কাছ থেকে ড্রেস নিয়ে নেন। আপনারা ঠকবেন না, এতটুকু বিশ্বাস আমাদেরকে রাখতে পারেন যে আপনারা ঠকবেন না। একদম কেনা দামে ড্রেস দেবেন, যতটুকু কম দামে সম্ভব ভালো মানের ড্রেস দেওয়ার চেষ্টা করবেন, এতটুকু বিশ্বাস করতে পারেন। তো যাই হোক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটু শেয়ার দিয়ে দিবেন, একটু লাইক কমেন্ট করে দিয়েন। আর ড্রেস ভালো লাগলে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে, ইউটিউব থেকে দেখলে আমাদের ভিডিও ডিসক্রিপশনে আমাদের পেজের লিঙ্ক এবং আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার পেয়ে যাবেন, সেখানে আপনারা যোগাযোগ করে নিতে পারবেন। আর হচ্ছে আপনার যারা পেজ থেকে দেখতেছেন অবশ্যই হচ্ছে আমাদের পেজটা ফলো দিয়ে রাখবেন এবং এখান থেকে আপনারা যারা ড্রেস নিতে চান অবশ্যই আমাদের পেজে যোগাযোগ করে নেবেন। আপনারা মেসেজ করলে আমরা অবশ্যই রিপ্লাই করব। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের যেন কম দামে আমরা ড্রেস দিতে পারি।